আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ SSC-25 শিক্ষার্থীদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখব পরিচ্ছেদ 35-এর গুরুত্বপূর্ণ Mcq সাজেশন। অর্থাৎ আজকের ক্লাসটা করলে তোমাদের পরিচ্ছেদ 35 থেকে যে কোনো Mcq আসলে ইনশাল্লাহ পারবা। Mcq তোমাকে সাজেশনমূলক ক্লাস। এবং তোমার এই ক্লাসটি করার আগে তোমাদেরকে একটু বলে রাখি, আমার ক্লাসটা করার আগে তোমাদের এই যে লাইন টু লাইন দাগিয়ে দাগিয়ে দেওয়ার যে ক্লাসটা আছে, তোমরা এই মূল ক্লাসটা করে আসবা। আমার প্লেলিস্ট যাবা, বাংলা দ্বিতীয় প্লেলিস্ট থেকে এই যে প্রত্যেকটা লাইন টু লাইন ব্যাখ্যা দিয়ে যে ক্লাসটা আছে, এই ক্লাসটা করার পর তারপর যদি তুমি এমসিকিউগুলো দেখো তাহলে ইনশাআল্লাহ তুমি সব পারবা। আগে মূল ক্লাসটা দেখে আসবা। তাহলে চলো আগে ক্লাসটা করার আগে এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, বন্ধুর সাথে শেয়ার করতে বলবে না। পরিচ্ছেদ 35 কারক, কারক থেকে তোমার এই পর্যন্ত এই তোমাদের বই, নতুন বই, তোমাদের যে বর্তমান বই, এই বইয়ে থেকে যে প্রশ্ন যখন হয়েছে, অর্থাৎ 2003 সালে প্রথম তোমাদের বইয়ের উপর পরীক্ষা হয়েছে। এর আগের যে প্রশ্নগুলো আছে, অর্থাৎ 23-এর আগে যত প্রশ্ন পাবা এগুলো তোমাদের বই থেকে হয়নি, পুরাতন বই থেকে হয়েছে। পুরাতন বইয়ের সাথে তোমাদের বইয়ের কিছু কারকের কিছু ব্যতিক্রম আছে, যেগুলো তোমরা দেখো প্রশ্ন সলভ করে পারো না, এগুলো আসলে তোমাদের বইয়ের না। তাহলে 2023 সালে এই তোমাদের বইয়ের যখন প্রথম পরীক্ষা হয়েছে তখন 9টি Mcq আসে, অর্থাৎ সকল বোর্ডেই প্রশ্ন করেছে। 2024 সালে 60টি বোর্ডে Mcq করেছে এবং 2025 সালে প্রায় সব বোর্ডে আবার ইনশাআল্লাহ এটা থেকে প্রশ্ন আসবেই। ক্লিয়ার? তাহলে তোমাদেরকে আবারও বলছি, কারকের মূল ক্লাসটা তোমরা দেখবা, দেখার পরে তারপরে তোমরা Mcq সলভ করবা। আচ্ছা, এই এমসিকিউগুলো সলভ করার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু অনুশীলনীর এমসিকিউগুলো সলভ করবো, তারপরে আমরা আচ্ছা তাহলে আমরা একদম মূল সাজেশনটা ক্লাসটা আগে শেষ করি। ওকে, দেখো কারক 2023 সালে 9টি বোর্ডে আসে, 2024 সালে 60টি এবং 25 সালে ইনশাআল্লাহ অবশ্যই আসবে। কারক পরিচ্ছেদ হচ্ছে 35। 1 নম্বর, ক্রিয়ার সাথে সরাসরি সম্পর্ক নেই তেমন কারকের নাম কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসতে পারে। এটা হচ্ছে সম্বন্ধ কারক। আগে ছিল পুরাতন বই অনুযায়ী সম্বন্ধ পদ, তোমরা যখন গাইড সলভ করতে পারো তখন সম্বন্ধ পদ নামে আসে, আর এখন বর্তমান বই এটা বলে সম্বন্ধ কারক। ক্লিয়ার? তাহলে ক্রিয়ার সাথে যেটা সম্পর্ক না এটা হচ্ছে সম্বন্ধ কারক। ক্রিয়ার সাথে সম্পর্ক না যেটা সরাসরি মনে রাখবা সম্বন্ধ কারক, এটা এবার আসতে পারে অনেক বোর্ডে। 2 নাম্বার, বাংলা ভাষায় কারকের সংখ্যা কয়টি? এটা হচ্ছে 6টি। পুরাতন বইও 6টি ছিল, বর্তমান বইও 6টি আছে, কিন্তু নামে একটা খালি সম্বন্ধ কারকটা ভিন্ন। তাহলে 6টি, কয়টি? 6টি। 2 নাম্বার, এগুলো ইম্পর্টেন্ট হবে। 3 নাম্বার, আমরা নদীর ঘাট থেকে রিক্সা নিয়েছিলাম, বাক্যটিতে আমরা কোন কারক? যেহেতু আমরা নিজেরাই নিয়েছি, নিজের কাজ যখন নিজে করে এটা বলে কর্তা কারক। কি কারক? কর্তা কারক। পুরাতন বইয়ের নাম ছিল কর্তৃকারক। 4 নাম্বার, যাকে আশ্রয় করে কর্তা ক্রিয়া সম্পাদন করে তাকে কোন কারক বলে? যাকে আশ্রয় করে করে তার মানে সে কর্ম, কর্মকে আশ্রয় করে ক্রিয়া সম্পাদন করে, যে করে সে কর্তা, যাকে আশ্রয় করে সে কর্ম। ক্লিয়ার? ওকে, তাহলে 4 নাম্বার উত্তর হবে খ, কর্ম। কর্ম খুবই ইম্পর্টেন্ট, কিন্তু এগুলো যেগুলো টিক দিয়ে রাখছে এগুলো সবগুলো ইম্পর্টেন্ট। 5 নাম্বার, শিক্ষককে জানাও, এই বাক্যে শিক্ষককে কোন কারক? আমরা পড়েছিলাম কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে কর্মকারক পাওয়া যায়, কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে কর্মকারক পাওয়া যায়। তাহলে কাকে জানাও? শিক্ষককে জানাও। তাহলে এটা হচ্ছে কর্মকারক, অর্থাৎ উত্তরটা হবে 4, অর্থাৎ 5-এর উত্তর হবে 4, কর্মকারক। আচ্ছা, এগুলো দেখো, এই যে 5 নাম্বারটা কিন্তু রাজশাহী বোর্ড 2023 সালে আসছে, খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা দেখো 6 নাম্বারটা সেম, শিক্ষককে জানাও, এখানে শিক্ষককে জানাও, এখানে বিভক্তি কোনটি? তাহলে এই যে শিক্ষক এর সাথে যে কে যুক্ত আছে এটাই হচ্ছে বিভক্তি, তার মানে 6-এর উত্তর হবে ক। 7 নাম্বার আছে জমি থেকে ফসল পায়, জমি থেকে কোন কারক? তাহলে বাবা উৎসটা হচ্ছে কোনো কিছু থেকে কোনো কিছু যদি পাই, ওইটাতে উৎসটা হচ্ছে কি এটা অপাদান কারক, অর্থাৎ উৎস জমি, ফসলটা পাই কোথা থেকে? জমি থেকে। ফসলটা হচ্ছে কর্মকারক, বাট জমি হচ্ছে কি অপাদান কারক। তোমরা আমার মূল ক্লাসটা দেখলে এগুলো আমার বলা লাগবে না, তোমরা অটোমেটিকই পারবা। 8 নাম্বার, কারক সম্পর্ক বোঝাতে বিশেষ্য ও সর্বনামের সঙ্গে যুক্ত হয় কোনটি? 8 নাম্বার খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা আসতে পারে। উত্তরটি হবে বিভক্তি এবং অনুসর্গ। কি হবে? বিভক্তি এবং অনুসর্গ, যেমন দ্বারা দিয়ে করতে এগুলো হচ্ছে অনুসর্গ, তারপরে বিভক্তি আছে কে রে, এগুলো হচ্ছে বিভক্তি, ভালো করে মনে রাখবা। তাহলে 8 নাম্বার হচ্ছে 4, 8 4 পরীক্ষা আসতে পারে কিন্তু। 9 নাম্বার, কারক কত প্রকার? 6 প্রকার। কারক কত প্রকার? 6 প্রকার। 9-এর উত্তর হচ্ছে খ। 10 নাম্বার, যেগুলো টিক দেওয়া আছে এগুলো তোমাদের অবশ্যই পড়তে হবে। কর্তা কারকে এ বিভক্তির উদাহরণ নিচের কোনটি? কর্তা কারক যেমন পাগলে কি না বলে, তাহলে পাগল নিজের কাজ নিজে করতেছে কর্তা, আর সাথে এ বিভক্তি আছে কর্তা কারকে, অর্থাৎ পাগলে কি না বলে। 1 নাম্বার, ক নাম্বার, 10 নাম্বার ইম্পর্টেন্ট। 11 নাম্বার তোমাদের পড়তে হবে না, দেখো যশোর বোর্ড 2022 সালে আছে, পুরাতন এই 22 সালে আসছে, পুরাতন বইয়ের আলোকে আসছে, ক্লিয়ার? তোমাদের বই কিন্তু চেঞ্জ হয়েছে, তার মানে 11 নাম্বার তোমাদের পড়তেই হবে না। এটা হচ্ছে 11, এটা হচ্ছে পুরাতন বইয়ের সরাসরি এরকম উদাহরণ ছিল, কি উপায়ে প্রশ্ন করলে যে কারক পাওয়া যায়, উত্তরটা হবে করণ, কিন্তু তোমাদের এটা পড়তে হবে না। 11 নাম্বার টোটালি বাদ, আসবে না একদম 100% ইনশাল্লাহ। 12 নাম্বার, চাষিরা ধারালো কাস্তে দিয়ে ধান কাটছে, এটা এই বাক্যটিতে ধারালো কাস্তে দিয়ে কোন কারক? এটা চট্টগ্রাম বোর্ড 2024 সালে আসছে, তোমাদের বইয়ের প্রশ্ন, তার মানে এটা অবশ্যই তোমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো এটা হচ্ছে করণ কারক, কোনো কিছুর মাধ্যমে, কোনো কিছুর সাহায্যে, কোনো কিছু যন্ত্রের মাধ্যমে দিয়ে করলে এটা হচ্ছে করণ কারক। মূল ক্লাসটা দেখলে এগুলো এমনিতেই পারবা। 12 হচ্ছে ক, করণ কারক। 13 নাম্বার, কোন কারকে সাধারণত বিভক্তি যুক্ত হয় না? কোন কারকে বিভক্তি যুক্ত হয় না? কর্তা কারকে সাধারণত বিভক্তি যুক্ত হয় না, আর যদি বিভক্তি যুক্ত হয় তাহলে এ বিভক্তি যুক্ত হয়, যেমন পাগলে, ছাগলে, এরকম। 13 নাম্বার হচ্ছে ক, গ, 13 নাম্বার হচ্ছে কর্তাকারক, কর্তাকারক, 13 হচ্ছে কর্তাকারক। 14 নাম্বার, কাব্য ভাষায় কর্মকারককে কোন বিভক্তি যুক্ত হয়? কর্মকারককে কোন বিভক্তি যুক্ত হয়? দিনাজপুর বোর্ডে 23 সাল আছে, খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় আবার এটা আসতে পারে। 14 নাম্বার খুবই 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 ইম্পর্টেন্ট, এই কাব্য ভাষায় রে বিভক্তি যুক্ত হয়, কোন বিভক্তি? রে। 4, 14 হবে 4, 14 হবে 4, খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসতে পারে। বাক্যের কর্ম কত প্রকার? বাক্যের কর্ম কত প্রকার? 3 প্রকার, ক্লিয়ার? বাক্যের কর্ম কত, সরি, বাক্যের কর্ম কত প্রকার? 2 প্রকার। বাক্যের কর্ম কত প্রকার? 2 প্রকার। মুখ্য কর্ম আর একটা হচ্ছে গৌণ কর্ম। 15 নম্বরের উত্তর হবে ক, 15 উত্তর হবে কি ক, 15 উত্তর হবে ক, অর্থাৎ 2 প্রকার। এটা মুখ্য কর্ম, একটা গৌণ কর্ম। কি দ্বারা প্রশ্ন হলে মুখ্য কর্ম পাবা, কাকে দ্বারা প্রশ্ন করলে গৌণ কর্ম পাবা। 16 নম্বর, আচ্ছা তারপরে তোমরা অনেক সময় দেখবা আমরা বলতেছি একটা দেখে দেখে বলতেছি, অনেক সময় ভুল বলে বলি, মুখ ফসকে হোক মানে মনের অজান্তে হোক, আমরা একটা তো মেশিন, তার মানে অনেক সময় যদি তোমাদের ভুল বলি অবশ্যই তোমরা কমেন্ট করবা, আমি সঠিক উত্তরটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। 16 নাম্বার, কোন কারকে দ্বারা দিয়ে কর্তৃক ইত্যাদি অনুসর্গ যুক্ত হয়? কোন কারকে এরকম, তারপরে কোন কারকে যুক্ত হয়? উত্তরটা হবে করণ কারকে, করণ।
যেমন কাস্তে দ্বারা জমি চাষ হয়, কাস্তে দ্বারা তো করণ, করণের দ্বারা দিয়ে কর্তৃক, করণের দ্বারা দিয়ে কর্তৃক যুক্ত হয়। 16 নম্বর হচ্ছে খ, করণ কারক। 17 নম্বর, অপাদান কারকে ক্রিয়ার কি নির্দেশ করে? মনে রাখবো অপাদান কারকে ক্রিয়ার উৎস, খুবই ইম্পর্টেন্ট। 17 নম্বরটা পরীক্ষায় আসতে পারে, খুবই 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 ইম্পর্টেন্ট। 17 নম্বর, অপাদান কারকে ক্রিয়ার কি নির্দেশ করে? উৎস নির্দেশ করে। 18 নম্বর, কোন কারকে সাধারণত এ, ও, এ, তে ইত্যাদি বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়? উত্তরটা হবে অধিকরণ কারক। 18 নম্বর উত্তর হবে অধিকরণ কারক। 18 নম্বর উত্তর হবে কি? অধিকরণ কারক। 18 নম্বর উত্তর হবে অধিকরণ কারক। তারপরে হবে 19 নাম্বার, যে কারকে ক্রিয়ার উৎস নির্দেশ করে তাকে কোন কারক বলে? বলছিলাম না একটু আগে, এটা অন্যভাবে প্রশ্নটা ছিল, খুবই ইম্পর্টেন্ট। দেখো ঢাকা বোর্ডে আসছে, ময়মনসিংহ বোর্ডে আসছে, সিলেট বোর্ডে আসছে, তিনটা বোর্ডে 2024 সালে আসছে, যশোর বোর্ড 2023 সালে আসছে। এবার কোনো না কোনো বোর্ডে অবশ্যই, কোনো না কোনো না তিন চারটা বোর্ডে এই প্রশ্নটা পাবা। কোন কারকে ক্রিয়ার উৎস নির্দেশ করে? অপাদান কারক। কোন কারক? অপাদান কারক। এটা হচ্ছে উত্তর হবে 3। তিন চারটা বোর্ডে এটা পাবা। 19 নম্বর প্রশ্নটা লেখা রাখো ভালো করে, এক তিন চারটা বোর্ডে প্রশ্নটা পাবা। তারপরে 20 নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট, এটাও দুই তিনটা বোর্ডে পাবা, আরে পাইবা। ফুলের গন্ধে ঘুম আসে না, এখানে নিমে পদটি কোন কারক, অর্থাৎ ফুলের কোন কারক? দিনাজপুর বোর্ড 2024-এ আসছে, ঢাকা বোর্ড 2023-এ আসছে, চট্টগ্রাম বোর্ড 2023-এ আসছে, তার মানে ফুলের গন্ধ এটা হচ্ছে সম্বন্ধ কারক, খুবই খুবই ইম্পর্টেন্ট। 20 নাম্বারটা কয়েকটা বোর্ডে আসছে, এই দুটো থেকে দেখবা এই 19 20-এর থেকে কোন ধরো 2 3টা 4টা 5টা বোর্ডে দেখবা কমন পড়ে গেছে, ভালো করে দাগায় রাখো এই দুইটা। 21 নাম্বার সম্বন্ধ, যেগুলো আমি দেখবা বেশি ভেরি ভেরি ইম্পর্টেন্ট দেওয়া আছে, এগুলো অবশ্যই ভালো করে বলবা। দেখো এই যে 21 নাম্বার, সম্বন্ধকারকের যে বিভক্তি যুক্ত হয়, সম্বন্ধকারকের যে বিভক্তি যুক্ত হয় হচ্ছে উত্তর হবে সবগুলো, র এর, কার, কের, এর, অর্থাৎ 21 নাম্বার খুবই খুবই ইম্পর্টেন্ট। পরীক্ষায় ধরো এখানে চারটা অপশন নেই, তিনটা উত্তরই রাইট, এমন হতে পারে দুইটা উত্তর রাইট দিতে পারে, একটা উত্তর রাইট দিতে পারে, বা মনে রাখবা র এর, কার, কের, এর সবগুলোই। 22 নাম্বার, কোন বাক্যে কর্তায় এ বিভক্তির উদাহরণ দেওয়া আছে? কোন বাক্যে? যেমন পাগল যোগ এ পাগলে, তাহলে হচ্ছে 22 নাম্বারের উত্তর হবে কম। ঠিক আছে, দেখো সিলেট বোর্ড 2022 সাল আসছে 22 নাম্বারটা। এবার দেখো তো আমাকে একটা কথা বলো, দেখো সিলেট বোর্ড 2022 সালে আমি তোমাদের বলছিলাম 23-এর আগের প্রশ্নগুলো পড়বা না, কিন্তু তারপর আমি 22 নাম্বার টিক দিছি কেন? দেখো এই 22 সিলেট বোর্ড যে প্রশ্নটা আসছে এটা কিন্তু তোমাদের বইয়ের প্রশ্নটার সাথে মিল আছে, যে কোন বাক্যে এই বিভক্তি আছে, যেমন পাগল, এই বাক্যটা তোমাদেরও আছে, তার মানে এটা তোমাদের পড়তে হবে, যেটা তোমাদের সাথে মিল আছে। তোমরা এটাই বুঝো না কোনটা পড়তে হবে কোনটা পড়তে হবে না, এই জন্য আমার ক্লাসগুলো দেখবে, আমি তোমাদের বলে দিচ্ছি এটা পড়তে হবে এটা পড়তে হবে না। 23 নাম্বার, যে কারকে বিশেষ্য ও সর্বনামের সঙ্গে বিশেষ্য ও সর্বনামের সম্বন্ধ নির্দেশ করে তাকে কি বলে? তাকে সম্বন্ধকারক বলে। তাকে কি বলে? সম্বন্ধকারক বলে। 23 নাম্বার সম্বন্ধকারকের সংজ্ঞাটা ভালো করে পড়বা, সম্বন্ধকারকের সংজ্ঞাটা কয়েকটা বোর্ডে আসতে পারে। 23 নাম্বার হচ্ছে খ, সম্বন্ধকারক। ওকে, 24 নাম্বার তোমাদের পড়তে হবে না, তোমাদের বইয়ে নাই, ক্লিয়ার? আচ্ছা, 25 নাম্বার, কোন বাক্যে কর্তায় এ বিভক্তির উদাহরণ দেওয়া আছে? কোন বাক্যে? এই দেখো এটা বারবার কিন্তু পাইছি, পাগলে কি না বলে, এটা কিন্তু কুমিল্লা বোর্ড 2020 সাল আছে, তার কারণ পুরাতন বই এই উদাহরণটা ছিল, তোমাদের বইও আছে, তার মানে এটা তোমাদের পড়তে হবে। এরপর দেখো 26 নাম্বার তোমাদের পড়তে হবে না, টাকায় টাকা হয়, এটা কোন কারকের উদাহরণ? তোমাদের বইয়ে নাই, পড়তে হবে না। 27 নাম্বার তোমাদের বইয়ে নাই, পড়তে হবে না।
এবং তবে তোমার 27 নাম্বারের এটা এত পরিমাণ ইম্পর্টেন্ট যে চাকরি পরীক্ষায় আসে, আর তোমাদের যদি পুরাতন বই থাকতে বলতাম যে এটা পরীক্ষায় আসবে, এরকম এত পরিমাণ ইম্পর্টেন্ট ছিল 27 নাম্বারের উদাহরণটা। 28 নাম্বার তোমাদের বইয়ে নাই, পড়তে হবে না। 29 নাম্বার তোমাদের বইয়ে নাই, পড়তে হবে না। 30 নাম্বার তোমাদের বইয়ে নাই, পড়তে হবে না। 31 নাম্বার তোমাদের বইয়ে নাই, পড়তে হবে না। 32 নাম্বার তোমাদের বইয়ে নেই, পড়তে হবে না। কিন্তু তোমরা যখন গাইড পড়তে যাও, এগুলো কিন্তু তোমাদের গাইডে থাকে। এখন তুমি যখন দেখো এগুলো পারো না, আমার ক্লাস করার পরও যখন তুমি দেখতেছো পারতেছো না, তখন বুঝবো তোমাদের বইই নেই, পারবা কীভাবে? যেমন এই প্রশ্নগুলো সলভ করতে গেলে তোমরা পারবে না, আমার ক্লাস দেখার পরও পারবে না, কারণ এটা তোমাদের বইই নাই। এই উদাহরণগুলো তোমার পারবা কীভাবে? কারণ তোমাদের বইয়ের যেগুলো নাই আমি তো এগুলো পড়াই নাই, বা ওইগুলো আসবেও না ইনশাল্লাহ, একটাও আসবে না, একদম গ্যারান্টি তুমি লিখে রাখতে পারো, একটাও আসবে না। 33 নাম্বার, কারণ গত 2 বছর ধরে যা এর বাইরে কিছু আসে নাই, বইয়ের বাইরে একটা অক্ষরও আসে নাই, তো তোমরা এরকম করবে না। 33 নাম্বার, আমার জামার বোতামগুলো অন্যরকম, বাক্যটিতে আমার জামা কোন কারক? এটা হচ্ছে মনে রাখবা ভালো করে, সম্বন্ধ কারক, কারণ বোতাম অন্যরকম, জামা তো না, এগুলো মূল ক্লাসটা দেখলে বুঝতে পারবে, এটা হচ্ছে সম্বন্ধ কারক। 33 তোমাদের পড়তে হবে না, তোমাদের বইয়ে নাই, পুরাতন বইয়ে ছিল। 35 তোমাদের বইয়ে নাই, পুরাতন বইয়ে ছিল, পড়তে হবে না। 36 তোমাদের বইয়ে নাই, পুরাতন বইয়ে ছিল, পড়তে হবে না। তারপরে 37 নাম্বার তোমাদের বইয়ে নাই, পুরাতন বইয়ে ছিল, পড়তে হবে না। 38 নাম্বার পড়তে হবে না, 39 পড়তে হবে না, 40 পড়তে হবে না। এই যে বললাম 40 নাম্বার যে কি পরিমাণ ইম্পর্টেন্ট, ডাক্তার ডাকো, কি ডাকো, ডাক্তার ডাকো, এটা হচ্ছে কর্মকারকের উদাহরণ, এটা চাকরি পরীক্ষা আসে এত পরিমাণ। 41 নাম্বার তোমাদের বইয়ে নেই, পড়তে হবে না। 42 নাম্বার তোমাদের বইয়ে নেই, পড়তে হবে না। 43 তোমাদের বইয়ে নেই, পড়তে হবে না। 44 নাম্বার তোমাদের বইয়ে আছে, পড়বা। বেড়া দিয়ে চাষ করা সম্ভব নয়, এখানে বেড়া দিয়ে করণ কারক, কোনো কিছুর মাধ্যমে কোনো কিছু করলে এটা হচ্ছে করণ কারক, ক্লিয়ার? লোকটা এরকম 45 নাম্বার তোমাদের বইয়ে নাই, পড়তে হবে না। 46 নাম্বার সজীব অঙ্কে ভালো, তোমাদের বইয়ে সজীব নাম নাকি অন্য কিছু নাম থাকতে পারে, সজীব অঙ্কে ভালো, এটা কোনো কিছু ভালো বা কোনো বিষয়ে ভালো বোঝালে এটা হচ্ছে কি, এটা হচ্ছে কি কারক হবে তাহলে অধিকরণ কারক। এটা 46 নাম্বার অধিকরণ কারক, এটা সিলেট বোর্ড 2023 সালে আসছে। 47 নাম্বার, যে কারকে স্থান কাল ও ভাব নির্দেশ করে তাকে কি বলে? এটা খুবই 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 ইম্পর্টেন্ট। 47 নাম্বার হচ্ছে অধিকরণ কারক, অধিকরণ কারক, অধিকরণ কারক, স্থান কাল বিষয়, স্থান কাল নির্দিষ্ট স্থান নির্দিষ্ট কাল নির্দিষ্ট বিষয় বোঝালে অধিকরণ কারক। বাবা বাড়ি নেই, বাবা বাড়ি আছেন, একটা হলেই হলো। তোমার বাবা বাড়ি আছে নাকি নাই ফ্যাক্ট না, বাড়ি বাড়ি একটা হচ্ছে স্থান বোঝাচ্ছে, স্থান বোঝালে হচ্ছে অধিকরণ কারক, আর বাড়ির সাথে কোনো বিভক্তি যুক্ত নয় মানে শূন্য। তাহলে 48 নাম্বারটা ইম্পর্টেন্ট, ক্লিয়ার? পুরাতন বই আছে, তোমাদের বই এরকম। তারপর দেখো 49 নাম্বার, ফুলের গন্ধে ঘুম আসে না, এটা আমরা আগেও পড়ছি, এটা হচ্ছে সম্বন্ধ কারকের, আর সাথে আছে এর বিভক্তি ষষ্ঠী, ষষ্ঠী। আচ্ছা, যে এরকম ষষ্ঠী তোমাদের বইয়ে তো আর নাই, যেমন কর্তায় ষষ্ঠী, অপাদানের ষষ্ঠী, অধিকরণের ষষ্ঠী, তোমাদের বইয়ে যেহেতু ষষ্ঠী কথাটাই নাই তোমাদের এইভাবে আসবে না, এটা হচ্ছে স্কুলের কোশ্চেন, যেহেতু স্যাররা পড়াইছে, স্যাররা দিয়ে দিছে। 50 বাবা বাড়ি আছেন, বাড়ি একটা স্থান, তাহলে এটা অধিকরণ কারক, উত্তর হবে 50 গ অধিকরণ কারক। 11 নাম্বার, অসহায়কে সাহায্য করো, কাকে সাহায্য করো? অসহায়কে, এটা হচ্ছে কর্মকারক। তারপরে 49 নাম্বার দেখো, ফুলের গন্ধে ঘুমাসে, এটা বারবার আমরা কিন্তু এই প্রশ্নটা পাচ্ছি, ঠিক আছে, এটা হচ্ছে সম্বন্ধ কারক। আর ষষ্ঠী টষ্ঠীগুলো পড়তে হবে না, আবার বলছি। 50 নাম্বার বাবা বাড়ি আছেন, এটা কি কারক? অধিকরণ কারক। অসহায়কে সাহায্য করো, এটা কি কারক? কর্মকারক। আচ্ছা, গুড়াই গাড়ি টানে, ঘোড়া গাড়ি টানে, এটা হচ্ছে কি কারক? এগুলো তোমার পড়তে হবে না, ঘোড়া নিজে নিজে গাড়ি টানা যাচ্ছে, ঘোড়ায় গাড়ি টানে, অর্থাৎ গাড়ি টানার কাজটা ঘোড়া নিজে করতেছে, তার মানে হচ্ছে কর্তা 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 কারক আর সপ্তমী। এটা তোমাদের বইয়ে নাই, পড়লে পড়ো না পড়ো নাই। মাকে জানাও, কাকে জানাও, মাকে জানাও, কাকে দ্বারা প্রশ্ন করলে আমরা কি পাই জানি? কর্মকারক। তাহলে 53 পড়লে মন চাইলে পড়বো, না মন চাইলে নাই। তারপর দেখো 54 নম্বর, বিকাল 4টায় স্কুল ছুটি, তার মানে নির্দিষ্ট সময় বোঝাচ্ছে, তার মানে কি হবে? অধিকরণ কারক, অর্থাৎ 54 হচ্ছে 4। 55, তখনকার দিনে পায়ে হেঁটে চলতে হতো মাইলের পর মাইল, তখনকার দিনে, এটা মনে রাখবা সম্বন্ধকারকের উদাহরণ, এটা খুবই ইম্পর্টেন্ট। 55 নম্বর হচ্ছে সম্বন্ধকারক। আচ্ছা 56 নম্বর খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট, আসতে পারে পরীক্ষায় এক দুটা বোর্ডে। কাপটা উঁচু টেবিল থেকে পড়ে ভেঙে গেছে, অর্থাৎ উঁচু টেবিল থেকে পড়ে ভেঙে গেছে মানে মাইনাস হয়ে গেছে, ভেঙে গেছে। অর্থাৎ কুমিল্লা বোর্ড 23-এ আসছে, বরিশাল বোর্ড 23-এ আসছে, এটা হচ্ছে অপাদান কারক। ক্লিয়ার? অপাদান। 57 নম্বর পুরাতন বইয়ের উদাহরণ, তুমি পড়লে পড়তেও পারো, না পড়লেও নয়। লাঙ্গল দ্বারা জমি চাষ হয়, ওই যে লাঙ্গল দ্বারা কাস্তে দ্বারা, তাহলে এটা তো জানোই করণ কারক। ক্লিয়ার? করণ কারকের সপ্তমী, সপ্তমী বিভক্তি যদি তোমাদের নাই, তোমাদের সপ্তমী আসবে না, বলবে কোন কারক। আচ্ছা 18 নম্বর তোমাদের বইয়ে নাই, তো পরীক্ষায় আসবে না। আর তোমাদের তো এনে অলরেডি বলছি কোন লাইন টু লাইন, এরকম যে লাইন টু লাইন দাগিয়ে দাগিয়ে তোমাদের যে ক্লাসটা নিয়েছে ওই ক্লাসটা দেখবা, তারপরে ইনশাআল্লাহ সবগুলি পাবা। এবার আসো তোমাদেরকে কয়েকটি এই অনুশীলনী এমসিগুলো একটু সলভ করে দেয়। এই তোমরা মনে রাখবা 2023 সালের প্রশ্ন, 2024 সালের প্রশ্ন এবং ওই অনুশীলনী এমসিগুলো, এগুলো যদি সলভ করো তোমার ইনশাআল্লাহ অনেকগুলো কমন পড়ে। 1 নাম্বার, বাক্যের ক্রিয়ার সঙ্গে কোন পদের সম্পর্ককে কারক বলে? বাক্যের ক্রিয়ার সঙ্গে বিশেষ্য সর্বনাম, অর্থাৎ একের উত্তর হবে 2। 2 নাম্বার, ক্রিয়ার সাথে সরাসরি সম্পর্ক নেই তেমন কারককে কি বলে? সম্বন্ধ কারক। 2 যে একদম ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 3, বাংলা ভাষায় কারক কত প্রকার? 6 প্রকার, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমরা নদীর ঘাট থেকে রিক্সা নিয়েছিলাম, কারা নিছে? আমরা, তাহলে আমরা কোন কারক? কর্তা কারক। এবার যাকে আশ্রয় করে করা হয়, কর্মকে আশ্রয় করে করা হয়। আমি বই পড়ি, বই পড়ি, তাহলে কি পড়ি? বই, কিটা হচ্ছে কর্ম, তাহলে যাকে আশ্রয় করে করবা এটা হচ্ছে কর্ম, যে কর্তা যা যেটাকে আশ্রয় করে করে এটা হচ্ছে কর্ম। 5 হচ্ছে তাহলে খ। 6 নাম্বার, শিক্ষককে জানাও, কাকে জানাও? শিক্ষককে, তার মানে কর্মকারক। 7 নাম্বার, বেড়া দিয়ে জমি চাষ হয়, অর্থাৎ করণকারক। তারপরে 8 নাম্বার, জমি থেকে ফসল পায়, অর্থাৎ উৎস, অপাদান কারক। 9 নাম্বার, কোন কারকে মূলত ক্রিয়ার স্থান সময় বোঝায়? ক্রিয়ার স্থান সময় বোঝায় অধিকরণ কারকে। গাছে ফল পেকেছে, এখানে কোন বিভক্তির উদাহরণ, কোন বিভক্তির প্রয়োগ রয়েছে? গাছ যোগ এর, গাছ এর, এর এর বিভক্তি আছে। 10 নাম্বার হচ্ছে খ। আশা করি আমার এই ক্লাসটা তারা শুরু থেকে সম্পূর্ণ পড়েছো, ইনশাআল্লাহ তোমাদের কারক থেকে যে প্রশ্ন তুমি ইনশাআল্লাহ পাবা। তোমাদেরকে বলছি আমার মূল ক্লাসটাকে দেখবা, দেখার পরে এই এমসিগুলো সলভ করা, তুমি ইনশাআল্লাহ সব পাবা। আর ভালো থাকো, সুস্থ থাকো, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুর সাথে শেয়ার করতে বলবে না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।